এখন সময় এসেছে, আমার কর্মীদের কাছে আমি অশোকনগর বিধানসভার অবজারভার হিসাবে দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, আর মার খাওয়ার দিন নেই। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন, বুক চিতিয়ে দাঁড়াবেন। আমি Tapas Banerjee বলছি, সমস্ত আইনি সাহায্য আমি আপনাদের দেব, কিন্তু মার খাবেন না, অন্যায় করবেন না, মার খাবেন না। বাকিটা কি করতে হবে জনগণ।
আমার ভোটার কার্ড আছে, আমার আধার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, আমার জন্ম সার্টিফিকেট আছে, আমার বাড়ির দলিল আছে, আমার পর্চা আছে, আমার ছেলেটার বার্থ সার্টিফিকেট আছে, তারপরেও কিসের নাগরিকত্ব? আমরা বলতে চাইছি, আমরা নাগরিকত্ব বলে আপনি আবার দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে আর নরেন্দ্র মোদীকে এই বাংলাকে জায়গা করে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। আমরা বলতে চাইছি, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বলছেন এসআইআর করতে দেবেন না, আমি দুমুখো সাপের কথা বলছিলাম না? যদি তৃণমূলের নেতারা আমাদের এই আওয়াজ শুনতে পান, শুনে যান। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি এসআইআর করতে দেব না, কিন্তু গতকালকে মিছিল করেছে, যত টোটো চালক, অটো চালক, তাদেরকে নিয়ে রাজপথ ভরিয়েছে। আমরা বলতে চাইছি, মানুষে বুঝেছে মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর দিয়ে ভয় দেখাতে চাইছেন। আর কে শুভেন্দু অধিকারী? শুভেন্দু অধিকারী তৃণমূলে দালালি করছে বিজেপিতে গিয়ে। যখন শুভেন্দু অধিকারী গরম গরম কথা বলছে, হিন্দু হিন্দু ভাই ভাইয়ের কথা বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, তখন তার কলম সরে না। আর আমার দলের চেয়ারম্যান যখন বলছে কেন আমার সংখ্যালঘু ভাইদের ওবিসি কার্ড কেড়ে নেওয়া হলো, কেন এসসি এসটি সার্টিফিকেট কেন উচ্চবর্ণের মানুষের কাছে যাবে, যখন প্রধানমন্ত্রী আবাস যোজনা কেন আমার গরিব মানুষ পাবে না, একশো দিনের কাজের টাকা চুরি হয়ে গেছে, একশো দিনের কাজের টাকা কেন পাবে না, মিড ডে মিল কেন পাবে না, যখন আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি আমরা একটু আমার বাংলার বেকার যুবকরা, আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ডবল ডবল চাকরি দেব, ডবল ডবল মাদ্রাসা হবে, ডবল ডবল স্কুল হবে, ডবল ডবল বাজার হবে, এই বাংলার মানুষ বিশ্বাস করেছিল। কিন্তু যখন আপনি বলছেন পারলেন না, তখন আমার দলের পৃষ্ঠপোষক মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা তিনবার চিঠি দিয়েছিলাম। আমরা সেদিনকে বলেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতায় একটুখানি বসার জায়গা দিন। আমার চেয়ারম্যান বলেছিল এই বাংলার বেকার যুগ যুবক, এই বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, এই বাংলার আদিবাসী দলিত মানুষ, এই বাংলার সংখ্যালঘু যুবকরা, তারা একটু প্রাণ ভরে কাঁদতে চাইছে কলকাতায়। সেদিন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে জায়গা তো দূরের কথা, আমার চেয়ারম্যানকে লাথি মারতে মারতে সেদিন আমাদেরকে জেলের ভেতর নিয়ে গেছিল। কিন্তু আমরা রাজপথ ছেড়ে দিইনি। সংবিধানের ওপর আমাদের আস্থা ছিল, সংবিধান আমাদেরকে জামিন দিয়েছে, সেই সংবিধানের ওপর ভরসা রেখেই বলছি, আমাদের নাগরিকত্ব যতই চক্রান্ত হোক করুক না কেন বিজেপি আর তৃণমূল, নাগরিকত্ব আমরা হারাতে দেব না।
যার জন্যই আমার চেয়ারম্যান আজকে আজকে আমডাঙ্গায় দুটো সভা করবেন, নূরপুরে সভা করছেন। আমরা শুধু এটুকু বলতে চাই, দু হাজার একুশ সালে তৃণমূলের ওপর ভরসা করেছিলেন বিজেপিকে রোখার জন্য। আপনাদের কাছে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় আবার বাইনারি পলিটিক্স করে এই বাংলার ভোটকে বিভাজন করে হিন্দু মুসলমান করতে চাইছে। আমরা সে সুযোগ দেব না। আমরা শুধু এটুকু বলতে চাইছি, আমার দলের সেনাপতি Naushad Siddiqui এই বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, এই বাংলার আদিবাসী দলিত মানুষ, এই বাংলার আদিবাসী মতুয়া মানুষ, এই বাংলার সংখ্যালঘু মানুষ আবার নতুন ভোরের স্বপ্ন দেখছে, আবার নতুন সূর্য উদয় হবে। এই বাংলা নারায়ণ গোস্বামীদের হতে পারে না, এই বাংলা চালচোর জ্যোতিপ্রিয় মল্লিকের হতে পারে না, এই বাংলা শেখ শাহজাহানের হতে পারে না, এই বাংলা অনুব্রত মণ্ডলের হতে পারে না, এই বাংলা নওশাদ সিদ্দিকীর হবে, এই বাংলা তাপস ব্যানার্জিদের হবে, এই বাংলা নেতাজির বাংলা, এই বাংলা সুভাষের বাংলা, এই বাংলা আসফাকুল্লার বাংলা, এই বাংলা দু হাজার ছাব্বিশে বিচার চাইছে, আমার তিলোত্তমা বোনের বিচার চাইছে, আনিস খানের বিচার চাইছে, তামান্নার বিচার চাইছে। আমার দলের বাংলার বাঘ যাকে আমরা বলি উপস্থিত হয়েছেন, তিনি বলবেন, আমি বেশি কথা বলবো না। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়েই দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাজপথে থেকেই তৃণমূলের মোকাবিলা হবে, রাজপথে থেকেই বিজেপির মোকাবিলা হবে। এই বাংলায় খামচিহ্ন অশোকনগর থেকে যাবে দিল্লি বিধানসভায়। এই আহ্বান রেখে আপনাদেরকে বলছি, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ।
এখন Biswajit Maity রাজ্য সম্পাদক চলে যাবেন, তাকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমিনুল হক বা কায়েম, আমাদের সভাপতি, শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েত আমাদের যে কমিটি, সে কমিটির সভাপতি কায়েম মোল্লা। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই বাচ্চা বাচ্চা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, Biswajit Maity স্বাগতম। আমি বলছি ভাইজান, বিশ্বজিৎ বেরিয়ে যাচ্ছে তাহলে, হ্যাঁ বেরিয়ে যাও যাও যাও। এখন ভাইজানকে উত্তরীয় পরিয়ে দেবেন, ভাইজানকে উত্তরীয় পড়বেন অনন্ত ঘোষ, যিনি আমাদের পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিলেন ISF এর, এবং যেটা বোম মেরে আপনারা জানেন, নতুন করে বলবো না, কারণ ভোটটাও তো চুরি করতে হবে, সবই তো চুরি করে খাচ্ছে, ওটাও চুরি করে নিয়ে নিয়েছিল বোম মেরে এপ্রিল মাসে, জানেন। সেই অনন্ত ঘোষ এখন উত্তরীয় পরে দিচ্ছেন। আচ্ছা, ইয়ে ব্যাসটা পরে দাও ভাইজানকে।
আদিবাসী এসছে। আর ভাইজানকে আমার কাছে আবদার করে রেখেছিল কালকের থেকে কিছু বাচ্চা, তারা একটু ফুল দেবেন ভাইজানকে, ভাইজান একটু বরণ করবেন। ঠিক আছে, তো চলে আসো, দাও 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 দাও, ঠিক আছে। মরিয়ামকে অনন্তদা বসেন, অনন্ত বসেন, যাও যাও বাবা, বাবা যাও। কই হামজা, তোর তো কোলে, তুই তোমার কোলে করে যাবি। এই যে এটা আমার কোলে কোলে গিয়ে দেবে আপনাকে, যাও। হ্যাঁ একটু কোলে নিতে হবে এখানে। ওকে, যাও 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 যাও, দাম দিয়ে দাও, ব্যাস। একটা যাও যাও, এই যে দাও দাও দাও, ঠিক আছে, একটু মাথায় হাত দিয়ে দেন, ব্যাস, যাও, চলো চলো, কায়েম ব্যস্ত পড়ি দাও। আসল ভাইজানের অনেক ব্যস্ততার মধ্যে আজকের এই প্রোগ্রামটা আপনারা জানেন, তিন চার দিনের প্রোগ্রাম, বেশি মানে ভাইজানই আমাদের আজকের পার্টির চেয়ারম্যান, তাকে আপনারা প্রতিদিন দেখছেন কিভাবে সারা পশ্চিমবঙ্গে ছুটতে হচ্ছে। আমি বক্তব্য আজকে রাখবো না, কারণ আমার তো এলাকা, আমি বক্তব্য রাখবো, ভাইজানই রাখবেন। আমি এই মঞ্চ থেকে আমার বক্তৃতা আগেও শুনেছেন, আরও শুনবেন, আমি যেহেতু এখানে ভূমিপুত্র সব শুনবেন। আমি দুটো ঘোষণা দেব, বাকিটা ভাইজান বলবেন। এসআইআর নিয়ে আপনারা ইতিমধ্যেই বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছেন যে তৃণমূল আর বিজেপি যে বাইনারি পলিটিক্স করছে, সেই পলিটিক্সের জন্য একটা অস্থিরতা তৈরি হয়েছে। প্রতিদিন কাগজে শুধুমাত্র এক্স রে, এই জেরক্সের দোকান, সাইবার কাফে, সর্বত্র ভিড় জমে গেছে, প্রতিদিন দেখছেন। আমি এখানকার অবজারভার, পার্টির অবজারভার, রাজ্যের নেতা, জেলার নেতা হিসাবে ঘোষণা করছি, সমস্ত ডকুমেন্টস আপনারা ওয়েট করে যাবেন, ভাইজান চলে গেলেও আপনারা থাকবেন, কারো আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই। আজকের থেকে আমাদের প্রত্যেকটা বুথে এসআইআর সহায়তা কেন্দ্র চালু হয়ে গেছে Isf এর অশোকনগর বিধানসভা কমিটির থেকে প্রত্যেকটা, যার জন্য বিভিন্ন অঞ্চলের নেতৃত্ব আমাদের এখানে আসতে পারেনি, সবাই ব্যস্ত বিএলওদের সাথে। আজকে নূরপুরের এই শ্রীকৃষ্ণপুরেও আমরা এখানে সমস্ত তথ্য নিয়ে এসেছি, যা এখানে কোনো রাজনৈতিক দল কি বিজেপি কি তৃণমূল বা অন্যরা, তাদের কাছে যে তথ্য নেই সে তথ্য Isf এক মাস ধরে কষ্ট করে সে তথ্য তৈরি করে রেখেছে। কারো নাম বাদ যাবে না, আমি দায়িত্ব নিয়ে বললাম। এবং আমাদের পার্টির একটা ওয়েবসাইট খোলা হচ্ছে, সেখানে সাহায্যের হাত পাবেন। আর আপনাদের বলে দিই, এসআইআর সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানে শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েতের হাতে আমি যে কাগজ তুলে দিয়ে যাচ্ছি, আপনাদের কোনো কাগজ জোগাড় করতে হবে না। আপনারা শুধু সহায়তা কেন্দ্রে আমাদের যে কর্মীরা থাকবে তাদের কাছে যোগাযোগ করবেন, যদি মনে করেন তারা ফর্মটা ফিল আপ করে দেবে, কোনো টেনশন নেই। তার সমস্ত ডকুমেন্টস আমি নিয়ে এসেছি, এইখানে রয়েছে, আমি তাদের হাতে, নেতৃত্বের হাতে তুলে দেব। আর তারপরেও যদি আপনাদের কোনো ধরনের ক্রিটিক্যাল কেস থাকে, একদম Tapas Banerjee সকাল আটটা থেকে বেলা বারোটা অবধি, আজকের থেকেই আমি শুরু করে দিয়েছি আমার বাড়িতে অফিস। যে সমাধান আমার কর্মীরা করতে পারবে না, আটটা থেকে বারোটা আপনারা দয়া করে আমার বাড়ি চলে যেতে পারেন। এক। দ্বিতীয় হচ্ছে, কারণ তারপর থেকে আমি প্রত্যেকটা অঞ্চলে বুথে বুথে ঘুরবো এসআইআর সমাধানের জন্য এই এক মাস, কাজেই কোনো আক্রান্ত হবেন না। আটটা থেকে বারোটা থেকে এসআইআর এর অফিস অশোকনগর বিধানসভা কমিটির আমার বাড়িতে, আর আর তারপর থেকে টোটাল বুথে আমাদের কর্মীরা সহায়তা কেন্দ্র খুলছে। তার সব এভিডারি ডকুমেন্টস আমি দিয়ে দিয়েছি, কি করতে হবে না হবে, কে তৃণমূল করেন, কে বিজেপি করেন, কে সিপিএম করেন, কিচ্ছু দেখার দরকার নেই। ভারতীয় নাগরিক, তার নাম বাদ যাবে না, তার দায়িত্ব আমাদের, সে সম্বন্ধে আমাদের চেয়ারম্যান বলবে। আর এইটা অন্তত পক্ষে বোমবাজি করে বন্ধ করা যাবে না, এখানে এখানে পয়দা নেই। যেটা আপনাদের পঞ্চায়েতে হয়েছিল, বোম মেরে নিয়ে নিয়েছে, কারা নিয়ে নিয়েছে? Tapas Banerjee নয়, তাপস চ্যাটার্জি নয়, নয় আব্দুর রহমান, মার মেরেছে কাকে? রহিম বক্সকে। এটাই মমতা ব্যানার্জির রাজনীতি আর আর এস এস এর রাজনীতি। কবে আর বুঝবেন? ওই ইসমাইলকে যারা ছুঁড়ে ফেলে দিচ্ছে গণনা কেন্দ্র থেকে, সেটাও এই শ্রীকৃষ্ণপুরের লোক। শ্রীকৃষ্ণপুরের বদনামটা ঘোচাবেন তো আপনারা? বলেন ঘোচাবেন কিনা? সব জায়গায় মারদাঙ্গা করবে, বোমাবাজি করে বুথ দখল করবে, শ্রীকৃষ্ণপুর থেকে কেন? কারণ মমতা ব্যানার্জি কাদেরকে ব্যবহার করছে। ভাইজান বলেছেন জানেন, তামান্নার বাড়িতে গিয়ে, যে তামান্নার বাড়ি থেকে বলেছে শিক্ষিত হও, শিক্ষা অর্জন করো, রোজা রাখো। স্বাভাবিক কারণেই সেই সুযোগটা মমতা ব্যানার্জি নিয়ে একটা বিশেষ সমাজকে বিজেপির হাত শক্তিশালী করবার জন্য তাদেরকে জঙ্গি বানিয়ে দেওয়ার চেষ্টা করছে, আর বিজেপি সেই সুযোগটা নিচ্ছে। কাজে দয়া করে অনুরোধ করব, যারা তৃণমূলের এই সমাজ বিরোধী বানিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আমি দয়া করে তৃণমূলের সেই বন্ধুদের বলবো, নাম বললাম না, সবাই জানেন, সবাই চেনেন, লাভ কিছু হবে না। ইতিহাস ফিরে তাকায়, পাপ পাপীকে ছাড়ে না। আর আপনি যে কাজ আজকে করবেন, তার সেই অন্যায়ের কাজের ফেরতটা কিন্তু আপনি বেঁচে থাকতেই পাবেন, ওই ইহকালে গিয়ে পাবেন না, পরকালে পাবেন না, বেঁচে থাকতেই পাবেন। তাই আর আরেকটা কথা বলে দিই, এখন সময় এসেছে আমার কর্মীদের কাছে আমি অশোকনগর বিধানসভার অবজারভার হিসাবে দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, আর মার খাওয়ার দিন নেই। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন, বুক চিতিয়ে দাঁড়াবেন। আমি Tapas Banerjee বলছি, সমস্ত আইনিক সাহায্য আমি আপনাদের দেব, কিন্তু মার খাবেন না, অন্যায় করবেন না, মার খাবেন না। বাকিটা কি করতে হবে জনগণ ঠিক করবে। আমি আপনাদের পাশে আছি। এই আহ্বান রেখে সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, Isf জিন্দাবাদ, Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ। এখন বক্তব্য রাখবেন আমাদের পার্টির চেয়ারম্যান, আমাদের প্রিয় চেয়ারম্যান, যুব সমাজের আইকন, একমাত্র সংযুক্ত মোর্চার বিধায়ক পীরজাদা Naushad Siddiqui ভাইজান।